নমস্কার দর্শক বিন্দু, হ্যাঁ আপনাদেরকেই বলছি, সারা জীবন ঘরে বসে খাইলে ভাত ডাল, এবার একটু বাইরে বেরাও, ছিঁড়তে হবে বাল। অনেক করলে লেখাপড়া, কিছুই তো লাভ পেলে না, টাকা পয়সা না কামালে তুমি ভালো ছেলে না। কি আমি পাগল হয়ে গেছি? না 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 না। আজকের এই খবরটা শুনলে আপনাদেরও ঘুম উড়ে যেতে পারে। tiktok ফেরত চলে এসেছে। কি উড়ে গেছে তো ঘুম? এমনিতেও এই দিনের বেলা ঘুম উড়ে যাওয়ারই কথা। হ্যাঁ আপনারা সবাই কানে বাড়া গোজেননি, ঠিকই শুনেছেন, tiktok ফেরত চলে এসেছে। আর এমনই খবর জানাচ্ছে মামা বাড়ির আয়না সুধীর ভাই চায়না। এবং এই আভাস পাওয়ার পর দেশের নওজোয়ানরা না খেয়ে দিয়ে লেগে পড়েছে tiktok বানানোর প্রস্তুতিতে। তো চলুন এক ঝলক তাদের কাছ থেকে ঘুরে আসা যাক। তো এই যে ভাইয়েরা, তোমরা কি করছো?
আমরা একটা গানে tiktok বানাবো, তাই একটু রিহার্সাল করছি।
যেমন কি আপনারা দেখতেই পারছেন, তারা পরীক্ষার আগে পড়াশোনা করে না, তবে এই tiktok বানানোর আগে কতটা কঠিন রিহার্সেল করছে, যেটা দেখেই আপনাদের চোখে জলের জায়গায় মুখ দিয়ে খিস্তি বেরিয়ে আসতে পারে। তো ভাই, তোমরা এতক্ষণ কেমন রিহার্সেল করলে সেটা যদি আমাদের একটু দেখাতে।
হ্যাঁ অবশ্যই, কেন দেখাবো না, একটু সাইডে দাঁড়ান। গাইস সব রেডি তো? হ্যাঁ দাদা চলো। 1 2 3।
आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी, नाम लिखने का तेरा कोई होगी।
ওয়াও, সত্যিই অসাধারণ প্রতিভা। দেশটা আবার গাধার গাড়ে যেতে চলেছে। তবে এরা তো কেবল চুনো পুটি মাত্র। চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই tiktok এর আসল সুপারস্টার বললে ভুল হবে, সুপার ডুপার কন্ডোমিস্টারদের সঙ্গে।
এখন যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে হলো জোকার ভাই। এ ছুচোর মতো মুখ করে নিজেকে ইন্ডিয়ার নাম্বার 1 জোকার ভাই হিসাবে দাবি করে। এর ফলোয়ার্সের সংখ্যা tiktok এ 350 প্লাস। এ হলো খেপু ভাই, ডান্সের নামে এলিয়েনদের মতো হাত পা নাড়ায়। এর tiktok এর ফলোয়ার্সের সংখ্যা 150 প্লাস।
আজ কামাবি তো কাল খাবি, আরে ভালোবাসা তো পরেও পাবি। হা মেরি জান।
আর ইনাকে দেখেন, খালি হা মেরি জান কয়, কিন্তু বুদার বালের কোনো ট্যালেন্ট নাই। এর tiktok এর ফলোয়ার্সের সংখ্যা 62টা প্লাস।
খায় গিলাস। <laughs> আচ্ছা হ্যাঁ। You are watching this guy, Danish জাহানের ফ্যান বালিশ জাহান। এর খালি একটাই কাজ, দানিশ জাহানের ভিডিওকে কপি করে পেস্ট করে দেওয়া, আর এর মুখে খালি একটাই কথা,
আজকে যদি দানিশ ভাই বাঁচে থাকতো না, কেরুর নাম নিত না। সাকিয়া নে মেনু মেরে মার দিয়া।
এর tiktok এর ফলোয়ার্সের সংখ্যা 120 প্লাস।
বন্ধুরা, কালকে আমাকে পুলিশে গ্রেফতার করেছিল। তা আমি ইন্সপেক্টরকে জিজ্ঞাসা করলাম যে স্যার, আপনি আমাকে কেন গ্রেফতার করেছেন? তা স্যার কি বললো জানো? আমি নাকি সব মেয়ের মন চুরি করে নিয়েছি। তাই এখানে আমার কি দোষ বলো তো?
ইনার লাম বেকা ভাই, দিন গেলে খালি বিমল খায়। ইনার খালি একটাই কাজ, সোশ্যাল মিডিয়ায় বালসাল ডায়লগ দেয় আর তারপরে মুখটা ব্যাকা করে প্যারালাইসিস হাসি দেয়। ইনার tiktok এর ফলোয়ার্সের সংখ্যা বাদ দেন, মাইনাসে চলে গেছে।
सोया अंगुरी ताते लगले काटे, हम ऊपर से लगनी जे जाते।
আর এনাকে দেখেন, ইনি হচ্ছেন এই গল্পের সব থেকে মোড় ঘোরানো চরিত্র। এনার নাম बैठल রানী। ইনি হচ্ছেন এক নম্বরের পদ্মা রানী। দোকানে কিনতে গেলে যেমন মুড়ির সাথে দেয় ঠোঙা, তেমন এও মারে বেড়ায় সবার পুঙা। ইনার tiktok এ ফলোয়ার্সের সংখ্যা কি আর কব, স্বয়ং মোদিজি ইনার কার্যকলাপ দেহে ইনার আইডিটাই ডিলিট করে দিয়েছে। খুবই দুঃখের বিষয়, কানতে গিয়ে পাত পায়। কিন্তু এ কোনোদিনই এরকম ছাপড়ি ছিল না, পরিস্থিতি একে ছাপড়ি বানিয়ে দিয়েছে। কি করে চলুন দেখে আসি। একদা এক সময় এই ছেলেটি খুবই ভদ্র সভ্যভাবে একাকিত্বে নিজের মনের মতো করে tiktok ভিডিও বানাতো। কিন্তু হঠাৎই একদিন কিছু ওর থেকে বড় মাপের টিকটকাররা এসে ওকে বলল,
কি রে কালুয়া, তুই এখানে কি করছিস?
দাদা tiktok বানাচ্ছি।
tiktok বানাচ্ছিস? আমাকে তুই চিনিস বা?
কিডা তুমি?
আমি হচ্ছি tiktok এর জোকার।
তা আমি কি করব?
তুই কি করবি মানে? tiktok বানানো বন্ধ কর।
কেন?
কারণ তোর এই বালের ভিডিও কেউ দেখবে না, আর তুই আমাকে মতো কোনোদিন ফেমাস হতে পারবি না।
জানিস আমাকে tiktok এ কতগুলো ফলোয়ার? এক একজনের 200-300 করে, আর তোর তো 5-10টা হবে কিনা সন্দেহ।
আজকে যদি দানিশ ভাই বাইসে থাকতো তাহলে কি এইসব করতে পারতো?
আজ কামাবি তো কাল খাবি, আরে tiktok তো পরেও বানাবি, এখন একটু বাড়ি যা ঘুমাবি। হয় আমার জান।
তুই tiktok এ ফেমাস হতে পারবি না, ছাড়িয়ে দে।
আর তুই এখনো ওই জায়গায় দাঁড়ায় রয়েছিস কেন? বাড়ি যা বাড়া। আর এসব tiktok বাদ দিয়ে মার সাথে একটু রান্না বান্না কর।
কি রে এখনো দাঁড়িয়ে আছিস কেন? বাড়ি যা।
আজকে যদি দানিশ ভাই বেঁচে থাকতো তাহলে কি এই জায়গায় দাঁড়ায় থাকতে পারতো?
আজ কামাবি তো কাল খাবি, আরে এইখানে আর কতক্ষণ দাঁড়াবি? ভালো করে বল তুই বাড়ি কখন যাবি? আয় আমার জান।
মালটা মনে হচ্ছে আমরা ভয় পাচ্ছে না।
শোন বাড়ি, তুই বাড়ি চলে যা, নাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে।
আমি বাড়ি যাবো না, আমি এখানেই tiktok বানাবো।
চল বাবা বাড়ি যা এখান থেকে, tiktok বানাতে আসছে।
আজকে যদি দানিশ ভাই বেঁচে থাকতো না, ভিডিও করা পেছনে পড়ে দিত।
আজ কামাবি এখান থেকে দূর হবি। চল
চল। তুই জীবনে tiktok এ ভাইরাল হতে পারবি না,
তোর দ্বারা কিছু হবে না, বাড়ি যা লুডো খেল।
বাড়ি যায় মাইকে রিলস দেখ।
আরে বাসন মাছ tiktok বানাচ্ছে। চল বাড়ি যা।
চল।
আর ঠিক এভাবেই এক গ্রামের সাধারণ ছেলে থেকে পরিবর্তন হলো ব্যাঠাল রানী। এবং তারপর থেকে সে প্রতিশ্রুতি নিল যে সে নিজে টিকটকার হতে না পারলেও আর কাউকেও টিকটকার হতে দেবে না।
এই যে মুনিরা, তোমরা এগুলো কি করতিছো?
Who are you uncle? তুমি কি না যেরকম ফালতু প্রশ্ন করতিছো? আর আমরা বানাচ্ছি tiktok, তুমি কি আমরা চেনো?
না
না করছে।
কি হলো, এরকম সুসর মতন মুখ করতিছো কেন?
সুসো না বাড়া, আমি হচ্ছি tiktok এর জোকার, চেনো না আমারে?
না, তোমার এই প্রথমবার দেখলাম।
প্রথমবার দেখলে? তুমি tiktok চালাও না?
সেইটা আবার কি?
ও গড, এই যুগেও এরকম অশিক্ষিত লোকজন থাকে যারা tiktok চালায় না আর আমারে চেনে না।
আজকে যদি দানিশ ভাই বেঁচে থাকতো তাহলে কি কাকা এইসব কথা কতেই পারতো?
দানিশ ভাই কিডা?
তুমি দানিশ ভাই রে চেনো না? সাকিয়ানু মেনু মেরে মার দিয়া, সাকিয়ানু চানা গালা প্যার দিয়া।
এইটা আবার কি করলে?
ওহো কাকা, তুমি এখান থেকে যাও না, আমাদের শান্তিতে tiktok বানাতে দাও।
তুমি আবার কিডা?
আমি হচ্ছি tiktok এর এক নম্বর ড্যান্সার।
তোমার তো আরোই চিনি না।
দূর বড়া কাকা, তুমি এখান থেকে যাও তো, লেওড়া কেউ চেনে না। সময় থাকতে এখান থেকে দূর হও, না হলে এই দুটো স্ট্রিং নিয়ে আয় তো, শালা মাথাটা আমার হ্যাং হয়ে গেল।
আজকে যদি দানিশ ভাই বাইসে থাকতো তাহলে কি তোমার মাথাটা হ্যাং হতো?
আরে বাড়া, দানিশ বাঁচিয়ে থাকার সাথে আমার মাথা হ্যাং আর কি সম্পর্ক? তুই যা চুপচাপ স্ট্রিং নিয়ে আয়।
বলো কি লাগবে?
আজকে যদি দানিশ ভাই বাইসে থাকতো তাহলে কি আর কিছু লাগতো?
হ্যাঁ মানে কি লাগবে?
সখিয়ানু মেনু মেরে মার দিয়া, উচিয়ানু চানা গলা প্যার দিয়া।
আরে নাচানাচি করতিছো কেন? কি নিবা সেইটা কও।
স্ট্রিং আছে নাকি?
আছে, কয়টা লাগবে?
আজকে যদি দানিশ ভাই বাইসে থাকতো তাহলে কয়টা লাগতো?
আরে আমি চিনি না তোমার দানিশ ভাইরে, তা কি করে বলবো যে বাইচে থাকলে কয়টা লাগতো?
দানিশ ভাই রে চেনো না? সখিয়ানু মেনু মেরে মার দিয়া, উচিয়ানু চানা গলা প্যার দিয়া।
আবার নাচানাচি করে। আরে বাড়া কয়টা স্ট্রিং দেবো সেটা কও।
দুটো দাও।
দাঁড়াও, নাও 20 টাকা দাও।
আজকে যদি দানিশ ভাই বাঁচে থাকতো তাহলে কি 20 টাকা লাগতো?
20 টাকা লাগতো না মানে? তাহলে কয় টাকা লাগতো?
ফ্রিতে হয়ে যেত।
না না ফ্রিতে দিতে পারবো না, তুমি ফেরত দাও।
আরে দিচ্ছি। সখিয়ানু মেনু মেরে মার দিয়া, উচিয়ানু চানা গলা প্যার দিয়া।
পাগল চুদা লোক নাকি?
সখিয়ানু মেনু মেরে মার দিয়া, উচিয়ানু চানা গলা প্যার দিয়া। এক পাশে তু পপ্পু, এক পাশে জগ সারা, মেরে यार बतेरे ने मेरा तू ही है जग সারা।
দানিশ ভাই, দানিশ ভাই, আমি তোমার খুব বড় ফ্যান, আমার সেলফি দাও।
Oh bro, I'm not Danish Jian, man. I'm Balish Jian, bro. Balish Jian.
ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে একটা সেলফি দাও।
Hey, what's up, fam, bro? It's my Balish Jian. You can see he my fan. Hey, hey, hi, what's up, my fam, bro? Fam, bro, you can see upper fam, bro, niche fam, bro. Hey, what's up, Nil Jama guy, fam, bro. Loha banga, tin banga, fam, bro, fam, bro. Hey, pata fam, bro, fam, bro. You can see my pata fam, bro. I can propose, not propose you. You are a boy, fam, bro, fam, bro, fam, bro.
আরে পাগল নাকি তুমি, কি সব বলছো?
দাদা একটু সাইড দেবেন যাই। ও দাদা শুনছেন?
আরে আপনাদেরকেই বলছি, একটু সাইড দেবেন?
এই তুই কে রে? তখন থেকে সাইড দিন সাইড দিন মারাচ্ছিস, দেখতে পাচ্ছিস না এখানে কত ইম্পর্টেন্ট কাজ হচ্ছে?
আরে কাজটা তো রাস্তার সাইডে গিয়েও করা যায়, নাহলে লোকজন যাবে কোথা দিয়ে?
লোকজন কোথায় দিয়ে যাবে সেটা আমরা কি জানি? আমরা এখানে tiktok বানাচ্ছি মানে এখান থেকে কেউ যাবে না।
আজব তো মশাই, বলি রাস্তাটা কি আপনাদের বাবাতে সম্পত্তি?
এই, তুই কাদের কি বলছিস বুঝতে পারছিস? এক্ষুনি মেরে বল, তুই চিনিস আমাকে?
না।
আজকে যদি দানিশ ভাই বেঁচে থাকতো তাহলে কি আর এই রাস্তা দিয়ে কেউ যেতেই পারতো?
তোমরা কি সবাই পাগল সুদা নাকি?
এই তুই গালাগালি কাদের দিচ্ছিস?
টিকটকারদের উপর অত্যাচার, এটা আমরা একদমই সহ্য করবো না।
আজকে যদি দানিশ ভাই বেঁচে থাকতো তাহলে কি আরো চটটা মারতে পারতো?
তো দানিশ ভাই বাল তো শুয়ারের বাচ্চা চলে গেছে, এখন ডায়লগ মারাচ্ছে।
ভাই ওইসব কথা বাদ দাও, একটা গান ট্রেন্ডিং এ চলতেছে, ওটাই যদি tiktok বানাতে পারি 100% ভাইরাল যাবে।
কই দেখি সালা।
सोया अंगुरी ताते लगले काटे।
বাহ ভালো গান তো, ভিডিওটা আমাকে সেন্ড কর, আমি বাড়ি গিয়ে বানিয়ে নিচ্ছি।
ওকে ভাই,
এ আমাকেও পাঠিয়ে দিস।
আমাকেও।
হ্যাঁ সবাইকে পাঠিয়ে দিচ্ছি, বাড়ি গিয়ে বানিয়ে নিস।
এ চল বাড়ি চল।
सोया अंगुरी ताते लगले काटे। हम
কি হলো বাড়া? আরে হচ্ছেটা কি?
কি ভাই tiktok টা বানাইছো তো?
শুয়ারের বাচ্চা, তাহলে তুই বারবার এসে পদ মেরে পালাচ্ছিলি।
আরে কি সব বলছো, আমি তো কেবল আসলাম।
নাটক না মারা, ক্যামেরাটা ধর তাড়াতাড়ি, tiktok টা বানায় ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, রেডি, 3 2 1 অ্যাকশন। কি হলো, কাদা নাকি ওখানে পড়ে গেলি?
তুই তো আমার সামনে, তাহলে আমার পেছনটা মেরে পালাচ্ছে কে?
পেছন মেরে পালাচ্ছে মানে? ঠিক বুঝলাম না।
আরে আমি যখনই tiktok বানাতে যাচ্ছি তখনই কে এসে পোদ মেরে দিয়ে চলে যাচ্ছে।
দূর, কি সব বলো, এরকম আবার হয় নাকি?
বিশ্বাস হচ্ছে না তো? তাহলে গানটা চালা।
নাও, 3 2 1 অ্যাকশন।
দেখলি তো বাড়া।
আজ কামাবি তো কাল খাবি। আরে ভালো করে বল, নতুন গানে tiktok টা কখন বানাবি? হ্যাঁ মেরি জান,
আজকে যদি দানিশ ভাই বাইসে থাকতো তাহলে কি আর নতুন গানে tiktok বানাতে পারতো?
আজ কামাবি তো কাল খাবি, তোর কি এই বালের কথা বন্ধ করবি? আ মেরি জান।
ভাই তোরা ফালতু কথা বাদ দিয়ে ক্যামেরার সামনে আয়।
হ্যাঁ চল চল, আমরা রেডি, স্টার্ট কর।
3 2 1 স্টার্ট।
लागल नाही शरम काम कैनी कुकरम, कहनी दुनु हाथ फेर दुनु बम पर।
কি হলো?
কি হলো? কিরাম যেন দানিশ ভাই আসলো মনে হলো।
আরে ও কি করে আসবে, ও তো মরে গেছে।
না, কেমন যেন একটা ফিল হলো।
হ্যাঁ, আমারও পদে যেন কে ড্রিল করে দিয়ে চলে গেল।
বাজে কথা না বলে রেডি হ।
হ্যাঁ হ্যাঁ, তুই শুরু কর।
3 2 1 স্টার্ট।
हाथ फेर दुनु बम पर। बैठल रही के
কি হলো, থেমে যাচ্ছিস কেন?
এইবার নিজ্ঞাত দানিশ ভাই আইছিল, আমি অনুভব করেছি।
আরে দানিশ ভাই তো মারা গেছে, তাহলে কি ওর ভূত আইছিল?
আসতেই পারে,
কিন্তু দানিশ ভাই এসে আমাকে পোদ মারতেছে কেন?
আরে কি সব পাগলের মতন বকছিস তোরা, তোদের কি মাথা ফাতা খারাপ হয়ে গেল নাকি রে?
আরে না রে, কে যেন বারবার এসে পেছন মেরে দিয়ে পালাচ্ছে,
আরে ভাই কে মারবে তোকে পেছন, চুপচাপ দাঁড়া আর ভিডিওটা বানা।
হ্যাঁ রেডি কর।
3 2 1 স্টার্ট। আরে ভাই থেমে যাচ্ছিস কেন?
আবার মেরে পালালো।
ধুর ব্যাং, গানটা কত সুন্দর, তোরা গানটাই tiktok না বানিয়ে নাটক করছিস। দানিশ ভাই
তাহলে বাড়া আমরা কি এতক্ষণ ধরে মিথ্যে কথা করছিলাম নাকি?
কি করা যায় বলতো?
এবার আসলেই শালারে ধরে নেব, তারপর সবাই মিলে উদুম কেলাবি। চল সবাই রেডি হ, আর তুই ভিডিওটা স্টার্ট কর।
হ্যাঁ চল। 3 2 1 স্টার্ট।
কি হলো, ধরলি না কে?
আরে ধরবো কি করে, তার আগেই তো পোদ মেরে দিয়ে পালালো।
দাঁড়া, শালার একটা ব্যবস্থা করতেই হবে। জোকার ভাইয়ের কাছে চল, ওনাকে গিয়ে বিষয়টা বলি।
হ্যাঁ হ্যাঁ চ।
নমস্কার, গাছে ফুল গাড়ে চুল, আর ব্যাইঠাল রানী গানটা চালিয়ে করবেন না আপনারা মোটেও ভুল। কারণ মেঘের উপর সূর্য মামা দেয় আমাদের রোদ, আর ব্যাইঠাল রানী গান চালালেই মেরে দেবে আপনাদের পোদ। বিষয়টা আপনাদেরকে খুলে বলি। বর্তমানে এক শুয়োরের বাচ্চার আবির্ভাব হয়েছে যার নাম ব্যাইঠাল রানী, এবং যদি কেউ এই ব্যাইঠাল রানী গানটা চালাচ্ছে তখন সে এসে তাদের পিছন মেরে দিয়ে পালাচ্ছে। কথাটা আজব শোনা গেলেও এটাই বাস্তব। তো চলুন আমি আপনাদেরকে সেই ভয়ানক গানটা শুনিয়ে দিই, যাতে আপনারা সাবধান হয়ে যান আর ওই গানটা না চালান। তো দর্শক বিন্দু, আপনারা দেখতেই পারলেন আমি গানটা চালাতেই কতটা নির্মম ভাবে এসে আমার পোতটা মেরে দিয়ে পালালো। তো আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা এই গানটা চালাবেন না। তাই আমার দেশের সরকারকে বলতে চাই যে আপনি যত শীঘ্রই সম্ভব এই গানটা ব্যান করুন, না হলে মানুষের পোদ আর পোদ থাকবে না, কল্যাণী এক্সপ্রেসের রোড হয়ে যাবে।
দূর, এইসব আবার হয় নাকি? যত সব ফালতু কথা। আমিও চালাই তো দেখি গানটা।
আমিও তো একই জ্বালায় পড়েছি, যখনই tiktok বানাতে যাচ্ছি তখনই পোদ মেরে দিয়ে চলে যাচ্ছে।
আমি যা বুঝলাম ওই ব্যাটেলটা নিয়ে গেলে tiktok বানাতে গেলে এমন আসছে।
ব্যাঠাল রানী গান মানে কোন গানটার কথা বলছিস? এই গানটা?
শুয়োরের বাচ্চা তোরা গান চালাতে কইছে কিটা? মুখ দিয়ে কলি তো অত।
সরি,
আবার সরি মারাচ্ছে।
সরি, ভুল করে চলে উঠেছে।
দুধ বাড়ানি বেটা, তোরা না মারে কোনো কথা নাই স্যার।
আরে থামো থামো, মাথা গরম করো না।
এইবার কে গান চালালো?
আসলে না গানটা খুব ভাল লেগেছিল, তাই ফোনে রিংটন দিয়েছিলাম।
শালা রিংটং তোর পেছনে পড়ে দেবো, এদিকে আমাকে ভয়ে গার ফাটে যাচ্ছে আর উনি রিংটং লাগানি মারাইছে।
সরি, ভুল হয়ে গেছে, এখনই চেঞ্জ করে দিচ্ছি।
বলো তোমাদের কি সমস্যা?
স্যার সমস্যা তো একটাই, আমরা tiktok বানাতে যাচ্ছি, যখনই ব্যাইঠালটা নিয়ে এসে আমাদের পোদ মেরে দিচ্ছে তখনই।
খুব বিপদে পড়েছি স্যার, আপনি কিছু একটা করুন।
ও কি বললো রে?
স্যার আপনি ওর কথা বাদ দিন, এই ব্যাঠাল রানীর একটা ব্যবস্থা করুন।
কিন্তু কে ব্যাঠাল রানী যে তোমাদের সাথে এরকম কাজকর্ম করছে?
কে জানি না স্যার, কিন্তু ব্যাটেল রানী তখনই আসছে যখন আমরা ব্যাটেল রানী গানটা চালাচ্ছি।
বুঝলাম না।
মানে একটা গান আছে ব্যাঠাল রানী, ওই গানটা যেই চালাচ্ছে সেই এসে আমাদের পোদ মেরে দিয়ে চলে যাচ্ছে।
ধুর, এরকম হয় নাকি?
না না স্যার, এরকমই হচ্ছে।
বাজে কথা কম বল, গানটা চালিয়ে ফোনটা দে।
না স্যার, এমন কথা বলবেন না, নাহলে আপনিও বিপদে পড়ে যাবেন।
শেখাওয়াত স্যার বিপদে পড়ে না, বিপদে পড়ায়। তুই গানটা চালিয়ে ফোনটা দে।
স্যার আর একবার ভেবে দেখুন।
আমার ভাবা হয়ে গেছে, তুই ফোনটা দে।
এই নিন স্যার, আপনি নিজেই চালিয়ে নিন।
হ্যাঁ দে। সালা ভয় মরে যাচ্ছে সবগুলো। শোন, এই শেখাওয়াত থাকতে না তোদের কিচ্ছু হবে না, রিল্যাক্সে থাক, রিল্যাক্সে।